ভালো, খুব ভালো।
খুব ভালো। বাসায় কে কে আছে?
বাচ্চা আর আমি আছি।
কি নাম আপনার?
শ্যামলী।
শ্যামলী। তো এখন কি কাজ করেন আপনি?
এখন কি কাজ করবো, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট আছে। মানুষের বাড়ি কাজ করে সেলাই মেশিনে, যে আমার পাশে এসে একটু দাঁড়াবে, আমি সেরকম একটা জীবন সঙ্গিনী চাই।
আচ্ছা, তো দর্শক আমরা তাদের আজকে বাড়িতে, আমি বিভিন্ন সময় বিভিন্ন এদের ভিডিও বানাই, তো অনেকেই বলে যে এদের বউ আছে, জামাই আছে, বাচ্চা আছে, এরা গরিব না, অনেক টাকা পয়সা আছে। আসলে এদের পারিবারিক অবস্থাও আমি দেখায়া দেওয়ার চেষ্টা করছি যতটুকু হয়েছে, হয়তোবা আপনারা বুঝতে পারেন। আপনার নাম কি বললেন?
শ্যামলী।
শ্যামলী, মানে আমার বাসার এলাকার নাম।
হুম।
যাই হোক, ভালো। পরিবারে কে কে আছে?
পরিবারে আমি, বাচ্চা আছে আর দাদি আছে।
প্রতিবেদন করতে আসছেন কি উদ্দেশ্যে?
প্রতিবেদন উদ্দেশ্যে আসছে যে এখন তো মনে করেন এই একলা তো আর জীবন চলে না, এই জন্য চাই একটা মনের মানুষ যে আমার বাচ্চাটার আমার দায়িত্ব নেবে, সেরকম একটা জীবন সঙ্গিনী চাই।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
যোগাযোগের মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, অনেকেই যে ভিডিও করে, ভিডিও করার পরে টাকা পয়সা নেয়, ফোন টোন বন্ধ করে ফেলে দেয়, এইগুলোর কারণটা কি?
এগুলোর কারণ কি ভাই, সবাই তো আর এক না। আমার সাথে যে কথা বলবে সে আমার সাথে কথা বলে দেখুক 2-4 দিন, তারপরে তার ভালো লাগলে সে আমার পাশে এসে দাঁড়াবে।
আপনি
এই।
আচ্ছা, আপনি যদি এরকম করেন তাহলে তো আমার এখানে রেকর্ড থাকলো, আর আমি আপনার বাসার ঠিকানাও চিনে গেছি।
হ্যাঁ, যে এনে গেছেন আপনি দেখাই দেবেন যদি আমি কোনো কিছু করি।
আচ্ছা, তারপর আপনি আপনার মুখ দিয়ে আপনার এলাকার নাম বলেন, কোন এলাকায় থাকেন আপনি?
গাবতলী।
গাবতলীতে থাকেন না? আচ্ছা, তো যোগাযোগের এই নাম্বারটা দর্শক, তার নাম্বারটা হলো 01315946004, 01315946004, 01315946004।
হুম
তাই তো?
হুম।
দর্শকদের কিছু বলার আছে?
না, দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলবো না।
কিছুই বলার নাই। কি খাওয়া দাওয়া করছেন?
ভাত খাইছি, ডিম।
কি রান্না করছিলেন? ডিম। তো দর্শক সবাই ভালো।